আদি মাছ ফলে
ধরেছো? ওই তো ফলুই মাছ। এই মাছ অনেক আছে পুকুরে। তা মোটে কি নড়ছে এইগুলো।
হুম, এই হায় কিরম করছে।
বহুদিন পর আবার একই ফ্রেমে তোমাদের দাদাভাইকে দেখালাম। কোনোভাবেই সময় সুযোগ হয়ে ওঠে না। কিছু একটু বলে দাও আমার বন্ধুদের। আর এই যে আজকে মা তরকারি রান্না করেছে, এই যে কাঁচকলা আলু দিয়ে।
কি আর বলবো, সকাল থেকে এখন ওই খাওয়া হয়নি, সবে খেতে বসছি।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বাবা মা আর আমি তিনজন মিলে আজকে যাচ্ছি মাছ ধরতে। সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে কিন্তু ড্রেনে মাছ ধরবো। তো চলো দেখা যাক কিভাবে মাছ ধরছি। তো চলো, মা কিন্তু ডাঙার দিকে থাকবে আর আমি কিন্তু জলের দিকে যাব। তো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো।
এই এই যে লম্বা ওই কড়াটা খোঁচা আছে, ওই ওর এই পারে আমরা জাল ধরবো।
হুম,
জাল ধরে একদিন ওই পারে যাবে, একদিন এই পারে থাকবে।
আমি ওই পারে চলে যাবো।
আমি জালটা ওই ওদিক দিয়ে দেবো, নিচে ঝালটা থাকবে, উপরে জালটা উঁচু থাকবে।
এটা তো পাড়া পুলিয়া আছে তো।
আচ্ছা, পালা পরে।
আমি কিন্তু এই গাছের গোড়ায় থাকবো।
হুম হুম হুম,
হ্যাঁ, এই গাছের ওই ওই জলের সরা থাকলে হবে।
ঠিক আছে চলো।
একটা বাঁশ আছে মাঝখানে।
বাঁশ না হাতে এই যে একটা পাগলি না, ওইটার জন্য তো জাল বসবো। তুলে দেবো না, জালটা বাঁধে দাও নাকি?
বলছে ওই ছেড়ে যাচ্ছে।
ঠিক আছে তো?
সবাই ওদিকে চলে যায়।
না নামলেও মাছ কি জানি এখানে কি একটা পাকিয়েছে মনে হয়।
জাল ছেড়ে দাও, জাল ছেড়ে দাও, ছেড়ে দাও।
এবার চেপে ধরো, চেপে ধরো,
জাল চাপে ধরতে হবে।
জাল চেপে ধর।
ওই দিক দিয়ে চাপো, ওই দিক, ওই দিকটা চালা, ওই সাইডটা।
তুমি এটা একটা জাল চাপে দাও, চাপে দাও, চাপে দাও।
এইটা উঁচু।
পালা ফলি পড়েছে কেন?
পালা ফলি তো আছে।
পালাগুলি বের করে দেবো, খোলে আমি মাছ দেখেছি হাওয়া ঢকছে।
ওদিক চাপ দিয়ে না, এদিক থেকে চাপ দিয়ে ওদিকে যেতে
ওই তো ওই তো ওই তো ওই তো মাছ, ওই তো ওই তো।
এই এই তো এই তো এই তো ফলি ফলি মাছ ফলি মাছ ফলি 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 মাছ দেয় না। হুম হুম
কাঠ ফুটো পড়েছে, জাল চাপ।
তা সে জাল চাপে নিতে হবে না কিন্তু।
কাঠুর পড়েছে, তুমি চেপে ধরে নাও মাছ, চেপে ধরে নাও, ও আলগা করলে জাল বেরিয়ে যাবে। হুম হুম ওই তো ওই তো ওই
আগে মাছ
বুঝেছ?
তো।
হলো
ওই তো ফলুই মাছ। বাপি ওই দেখো দাদার হাতে একটা ফলুই মাছ।
হুম হুম ফলি মাছ।
হুম,
আর বড় মাছটা কই?
বড় মাছটা কই?
ওই বাবা, তো ফলি মাছটা এর গায়ে কাঁটা আছে।
কাটা আছে।
পড়ে মাছ তো মাছ তো ছিল এখানে। এদিক কোথায় ছোটো ছোটো ছিল।
জাল আস্তে আস্তে উপর থেকে বৌমা সরিয়ে নিয়ে এসো এদিকে। হুম, উপর থেকে আস্তে আস্তে সরিয়ে নিয়ে
দাঁড়িয়ে ওঠো খালি মাছ দেয়নি।
খালি মাথা দিয়ে নিও।
এ বড় মাছ ঢুকে এলো বুঝলি।
না ঝেড়ে ঝুড়ে না, এইখানে ঝাড়, এইখানে।
লাস্টে একটা ফলুই মাছ হয়েছে। দেখতে কত সুন্দর দিয়েছে, এর থেকে বড় বড় ফলুই মাছ আছে। কি ওটা পুঁটি মাছ?
হুম
বন্ধুরা এটা হচ্ছে আমাদের সামনের পুকুর। সামনের পুকুরটা কিরকম লম্বা তাই দেখো। এই পুকুরে মাছ ধরা মুখের কথা না। বাবা এখন ওই জাল নিয়ে গেছে, এখন ওই পারের থেকে কেমন মারবে। কাঠের কাড়ি পুকুরি বাবা, কাঠের কাড়ির জ্বালায় মাছ হয় না। বন্ধুরা একটা তো মাত্র ফলুই মাছ হয়েছে, তা এখন এই দেখি এই ঘাটে একটু গুঁড়ো গুলে দিয়েছি, আর এটা কেমন মারি দেখি মাছ পড়ে কেমন। এত বড় পুকুরে মাছ মারা খুব ক্রিটিক্যাল। না না ঘাটে পড়িনি। কি ব্যাপার আজকে মাছ টাছ চারা মাছ পড়ে যে খাবার দিলাম, সেই খাবারই। এই এই একটা চারা, এই মাছ সব তো বাইরে বেরিয়ে যাচ্ছে। কটা মৌটি
মাছ পালিয়ে
ছোট মাছ। বালতি বালতি বালতি, ও বালতিটা দেওয়া দে।
ড্রেনে কঞ্চি তোলে, ড্রেনে টানা দে কই মাছ,
চলো দেখি ড্রেনে যাই।
হ্যাঁ কই মাছ পুঁটি মাছ যা আছে সব ছিঁড়ে তুলে নিচ্ছে।
नहीं वो पर फॉर बॉक।
ও তো ওই
হুম
ও কাজে ব্যাগে ফেলে দিই।
হুম
এ পিছন দিয়ে একটা মাছ পড়বে।
মাছ, এই একটা কই মাছ, এই দেখো মাছ কোনটা চলে যাচ্ছে পিছন দিকে। ও এই তো যে বর্ষা দূরি নজর আছে।
ওই
বন্ধুরা এই যে এবার মাছ কাটতে যাব। মাছ তো আর হয়নি, অনেকটা চেষ্টা করলাম, চেষ্টা করার পরে এই যে এখন ঝুড়ি নিয়ে আসতে যাচ্ছি। আর দেখো বর্ষা আর প্রণতি, ওরা তো দুর্গাপুজোয় নাচ করবে, ওই জন্য আমাদের বাড়িতে নাচ প্র্যাকটিস করতে এসেছে। দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো ওরা আবার দুজনে শাড়ি পরে নিয়েছে, শাড়ি পরে নাচটা প্র্যাকটিস করছে। যখন নাচ প্র্যাকটিস করে ও আমাদের বাড়িতে এসেই নাচগুলো প্র্যাকটিস করে নিয়ে যায়।
অষ্টমীর দিন নাচ হবে।
সপ্তমীর দিন নাচ করবে। বর্ষা কটা গানে? দুটো গানে। আর প্রণতি? ও প্রণতি হচ্ছে সাদা শাড়ি আর বর্ষা হচ্ছে হলুদ শাড়ি। কত সুন্দর নাচ করছে দেখো। আমার কাছ থেকে নাচ প্র্যাকটিস করে নিয়ে যেত। এখন ওরা যে কোচিংয়ে পড়ে সেই কোচিং থেকে কিন্তু মোবাইলে আর কি যে গান সিলেক্ট করে দিয়েছে সেই গানেরই নাচ করছে ওরা। বটিটা কামড়ে ধরে কত বড় কাঁকড়া বন্ধুরা। এই এখন মাছ কাটতে বসেছে, আর কাঁকড়াটা দেখো সাইজ দেখো শুধু। এই ধরে ফেলেছে। বাবারে, এই ঠ্যাংটা কত বড় দেখছি।
হুম, ছেলে কাঁকড়া নিশ্চয়ই।
হুম হ্যাঁ এটা ছেলে কাঁকড়া, ছেলে কাঁকড়া বলে এরম বড় ঠ্যাং।
ঘুমোবে না, তুমি ঘুমোবে না, ঘুম পাচ্ছে না, তাই ঘুম পাচ্ছে না তোমার?
হুম
হ্যাঁ
মেয়ে কাঁকড়াগুলো মেয়ে কাঁকড়াগুলো জলে থাকে, আর ছেলে ছেলে কাঁকড়াগুলো সেই গর্তে থাকে।
এই যে ফলুই মাছ দেখো, ওদের গায়ে কাঁটা বলো, আওয়াজ দিচ্ছে, আর শক্ত হয়ে গেছে। এই মাছ অনেক আছে পুকুরে, তা মোটে ই নড়ছে এইগুলো, দেখো দেখেছো ঢেউ খেলতেছে, দেখো।
হুম, এই হায় কিরম করছে,
সাপের মতো।
হ্যাঁ গো,
সাপের মতন ঢেউ খেলে।
ওরা যখন জলে চলে তখন খুব সুন্দর দেখায়, ঢেউ খেলিয়ে চলে ভালো।
হুম, এই মাছ অনেক বড় বড় হয়।
হুম,
হুম,
এইবার কেটে ছেড়ে দিলে আর আর হবে
আর ওরকম করতে পারবে না,
না।
বাঁচতে পারবে।
ব্যাস মরে গেছে।
এই যে
এগুলো তো আসেনি।
এই হাঁস আছে না?
ও
বোমা, মাছ তো কাটা হয়ে গেছে, এবার এই এই কাঁচকলা আলু দিয়ে মাছগুলো রান্না করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা কাটো কাটো।
হ্যাঁ, কাঁচকলা আলু দিয়ে কাটছি, আলু কাটছি।
আর তোমার পাশে কেউ?
হুম, ওই যে পাশে ওই দুজন তিনজন অতিথি বসে আছে, এই শুয়ে শুয়ে দুধ খাচ্ছে আর ঘুমোচ্ছে।
আচ্ছা, একেবারে মাছ কেটে এই যে কাঁচাকুচি ছিল সেগুলো জামা কাপড়গুলো পরিষ্কার করে নিলাম। আর সাথে কিন্তু বাপিও চান করতে লেগে গেছে, ও দেখো জলে পড়ে গেছে। তো এখন চান দান করে নেই। বাবা উনুন তো দাউ দাউ করে জ্বলতেছে মা।
হুম, জ্বালিয়ে দিলেই একবার মানে আর তার আর উপায় নেই। হুম, আর এই করেই তো আমার এই বুঝতে পারিনি, আর কড়া নামাতে গিয়ে আমার পায়ে তেল পড়েছিল।
ও,
হুম, দেখছো কি অবস্থা হয়েছে এই তেল পড়ে।
এখন পা অনেক ভালো।
হুম,
মা পুরো ফর্সা লোক তো, পুরো দেখো পায়ে তেল পড়ে একদম কালো হয়ে গেছে।
এই
এই যে এখন তো ভালো হয়ে গেছে।
হ্যাঁ, ওষুধপত্র করে সব কিছু করে ভালো হয়েছে। এই এই মাছের এই মাছগুলো হয়ে গেল, নামিয়ে দেবো এবার।
হুম, ছোট মাছগুলো দিতে হবে।
হুম,
জ্বলে গেছে।
এই লবণ দিলাম, এই হলুদ,
বন্ধুরা আজকে আমার ঠাম্মি রান্না করবে, ঠাম্মি রান্না খাবো।
এই লঙ্কাগুলো ঝাল।
আর তোমার বর্ষা পিসি কি করছে ওদিকে?
ওই বসে বসে ফোন দেখছে, বসে বসে হাই কর।
হ্যাঁ হ্যাঁ, জল টল পড়ে যাচ্ছে নাকি? পড়ছে জল।
বাপি পেঁয়াজগুলো দেখেছো সব ঢুপ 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 করে পড়ে যাচ্ছে ওখান থেকে। বন্ধুরা দেখো আমাদের কিন্তু এখনো অনেক পেঁয়াজ রয়েছে, এখনো পাঁচ ছ মাস পেঁয়াজ কিনতে হবে না, তার বেশি। বলো মা। ও মা, রান্না তাহলে হয়ে গেল?
হ্যাঁ রান্না হয়ে গেল, এই নামিয়ে ফেলেছি।
ওদিকে তরকারিটা নিয়ে এসো। ওই তো দারুণ হয়েছে তো, একটু গরম গরম ভাত খেতে হবে আজকে। এই যে দেখো এখন আমরা দুজনেই ভাত খেতে বসে গেছি। বহুদিন পর আবার একই ফ্রেমে তোমাদের দাদাভাইকে দেখালাম। কোনোভাবেই সময় সুযোগ হয়ে ওঠে না। কিছু একটু বলে দাও আমার বন্ধুদের। আর এই যে আজকে মা তরকারি রান্না করেছে, এই যে কাঁচকলা আলু দিয়ে।
কি আর বলবো, সকাল থেকে এখন ওই খাওয়া হয়নি, সবে খেতে বসছি।
আমিও তো সকাল থেকে এখনো কিছু খাইনি। মাথা দাও বাবু।
না মাথা দিও না,
আচ্ছা, তা মাথাটাও ঠাকুরদার জন্যই থাক।
পিস দাও। কি মাছ?
এটা হচ্ছে ফলুই মাছ। আরে বড় একটা মাছ দেখে গেলাম, তার সে মাছ তো আর পাওয়া যায়নি।
চিতল।
চিতল চিতল। হুম বাবু বলে ওই তোমার বড় একটা মাছ দেখিল বাবা, সেই মাছ ধরতে গিয়ে তো সেই বড় মাছটা ধরা গেল না, লাস্টে ছোট মাছ।
হুম,
একদিন কোমর বাঁধে লাগলে হয় না, সবাই মিলে নেই মোটে মাছ ধরা যায় না সহজে।
পুকুরে জল অনেক না?
একটু কাঁচকলা দেবো নাই তা কি দেবো, ঝোল দেবো?
না জলে।
ও এনো একটু মৌটি মাছ দেয়
দেখ দেখ।
এনো। এখন সবজির দাম কিরম জানো, চারিদিকে একদম জল উঠে গিয়ে কলকাতার দিকে তো অবস্থা খুব খারাপ।
হুম হুম
তো হবে না, আমাদের এদিকে পাঁচ সাতবার করে ডুবিয়ে দিয়েছে,
হুম
কলকাতার দিকে একবারও হয়নি। এবার দুর্গাপুজোর সময় একদম প্যান্ডেল ট্যান্ডেল সব জলে ভাসতেছে।
হুম।
তো জানি না দুর্গাপুজোর অবস্থা কি হবে এখন। আমাদের এখানে শুনতিস তো দুর্গাপুজোর সময় তো মনে হয় আবার শুরু হবে, জানি না কতদূর কি হবে।
এবছর পূজা
পুজো মাথার কাটে।
পুজো তো হবে না, বন্যা হবে।
তাহলে বাপি ভিডিওটা শেষ করে দেয়, অনেক বড় হয়ে যাচ্ছে।
দাও, হুম,
তো বন্ধুরা ভিডিওর পর্বটা এখানেই শেষ করছি। আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
দেখতে থাকবে।
চলো।